নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আর সুবায়ন এই মুহূর্তে জানেন তো কোথায়? কটকের বারাবতী স্টেডিয়াম। এবং কিছুক্ষণ আগেই একজন ক্রিকেটার, তাকে কিন্তু এই বারাবতী স্টেডিয়ামে কিন্তু অনুসরণ করতে দেখা গেল। কে সেই ক্রিকেটারটি? সুবায়ন, তুমিই বলে দাও না।
তোমার বন্ধু হয়।
হার্দিক পান্ডিয়া। কেউ নয়, তিনি আর কেউ নয়, হার্দিক পান্ডিয়া, যিনি এশিয়া কাপ থেকে দলের বাইরে, ভারতীয় দলের বাইরে কিন্তু চোটের কারণে, এবং সদ্য সদ্য তিনি কম্পিটিটিভ ম্যাচ খেলাও শুরু করেছেন। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনি তাকে খেলতে দেখা গেছিল পাঞ্জাবের বিরুদ্ধে, যেখানে তিনি 4 ওভার হাত ঘুরিয়ে 52 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন এবং 77 রান করে ম্যাচ দল বরোদাকে জেতায়ও। তবে আজকে কিন্তু হঠাৎ করেই তিনি আজকে হাজির, কারণ আপনারা জানেন যে দীর্ঘদিন ভারতীয় দলের বাইরে থাকার পর আজকে কিন্তু হার্দিককে কিন্তু নিবিড় অনুশীলন করতে দেখা গেল এবং একা একা, এবং সেটা নিয়েই কিন্তু বিস্তারে সুবায়ন বলবে নেক্সট কয়েক minute. Subayan, over to you.
একদম। আর মানে জেনারেলি আজকাল দেখা যায় না যে প্র্যাকটিস সেশন টিম শিডিউল করেনি, তাও কোনো প্লেয়ার এসে প্র্যাকটিস করছে। রিসেন্টলি আমরা রাঁচিতে এই জিনিস দেখেছিলাম, বিরাট কোহলি যখন দুদিন আগে পৌঁছে গেছিল টিমের, আর তিনি তারপর একটা দিন এক্সট্রা টাইম দিল, মাঠে গিয়ে আলাদা একা ট্রেনিং করেছিল। সেরকমই হার্দিকও এলো। যেহেতু নাইট ইভিনিং ম্যাচেস আমরা বলতে পারি, 7:30 থেকে টি20 ম্যাচেস স্টার্ট হবে। আগে আসার কথা ছিল 3:30, তারপর সেটাকে পুশ করে আন্ডার লাইটস এলো 5:30, 5:40 নাগাদ মাঠে এলো। পিচ কিউরেটার, যে বিসিসিআই পিচ কিউরেটার আশিস ভৌমিক, তার সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে কথাবার্তা বললো পিচের জন্য, পিচের ডিউ বগেরা হয়তো এই নিয়েই কথাবার্তা হচ্ছিল। ডিউ একটা ফ্যাক্টর থাকবে, ইয়েস, এই পার্ট অফ the কান্ট্রিতে ডিউ একটা বড় ফ্যাক্টর থাকে, কিন্তু কিউরেটাররাও চেষ্টা করছে যে কোনো একটা anti spray, anti dew machine আনা হয়েছে গুয়াহাটির থেকে, যেটাকে স্প্রে করে চেষ্টা করা হচ্ছে যে ডিউ এর এফেক্টটা যতটা কম করা যায়। বাট রইল কথা হার্দিকের, খুব ভালো মুডে ছিল, তোমাকে দেখে তো হাত নাড়ালো অনেকক্ষণ।
Absolutely, in fact আমরা যখন 1:30টার সময় এসেছিলাম তখনও আমরা জানতাম না যে কেউ ভারতীয় দলের কেউ প্র্যাকটিস করবে, কেন বিসিসিআই নর্মালি যা হয় যে মিডিয়া গ্রুপে কিন্তু এরকম কোনো অনুশীলন নিয়ে কিছু বলা ছিল না বা কোনো অ্যাডভাইজারি আসেনি।
হ্যাঁ, আমরা তো হোটেলে বোর হচ্ছিলাম, চলে এলাম।
কিন্তু আমরা এখানে এসেই জানতে পারি যে হার্দিক পান্ডিয়া 3:30টার সময় আসছে, এবং সেই সময় কিন্তু আমার সঙ্গে কিন্তু আমার ক্যামেরাটা ছিল না। সুবায়নকে তখন বললাম যে চল একবার ক্যামেরাটা নিয়ে চলে আসি, হার্দিক যখন প্র্যাকটিস করতে আসছে। এবং এসে তারপরে ঠায় আমরা দাঁড়িয়েছি, অপেক্ষা করছি, অপেক্ষা করছি, তারপরে 5 at 5 হলো আমাদের ইংলিশ যে লাইভটা হয়, তারপরে হঠাৎ তার দেখা একদম 5 at 5 এর শেষের দিকে।
5 at 5 করলাম, শেষ।
এবং তারপরে দেখা গেল যে হার্দিক একজন ফিজিক্যাল ট্রেনারের সঙ্গে ফিটনেস ড্রিল করছে, কিন্তু যেই মুহূর্তে কিছুক্ষণ পরেই কিন্তু দুই ভারতীয় দলের দুই থ্রোডাউন স্পেশালিস্ট দয়ানন্দ গরানি এবং নুয়ান সেনেভিরত্নাকে দেখা গেল, এবং তারপরে তাদেরকে পুরো আলিঙ্গনবদ্ধ হলো। মানে যা বলে না যে একটা ড্রেসিং রুমে থাকা, মানে he was also missing the dressing room Subayan.
Right.
এবং তারপরে ওই তখন আমরা দুজনেই, আমি আর সুবায়ন, গ্যালারি থেকে ওকে ডাকি এবং সঙ্গে সঙ্গে এবং তাকে হাত নাড়তেও দেখা যায়। এবং পরবর্তী যখন ও বেরিয়ে যাচ্ছিল তখনও আরও এক প্রস্ত কথা হলো আমার হার্দিকে, যদিও সেই কোনো একটা সময় আমরা ডেফিনেটলি সেই ভিডিও দেখাবো আপনাদের। তো বরাবর এখন তো দেখাতে পারবো না, কিন্তু বরাবর মানে যে হার্দিককে আমরা দেখে অভ্যস্ত, যে হাসি খুশি, মানে একদম মানে এক্স্যাক্টলি সেইটাই কিন্তু দেখা গেল।
এখন চাপ, এখন চাপ, সবার সাথে মেশে, রেসপেক্টফুল একদম। আর তারপর হার্দিক নিজের ওয়ার্ম আপ কমপ্লিট করার পর শুরু করলো বোলিং দিয়ে। একা কিন্তু নেটে উইকেটের মধ্যে আলাদা করে বল বল করতে থাকলো। আর ফুল টিল্ট প্রায় 20-25 মিনিট বোলিং করলো। আর লাস্টের দিকে একটু রাইট হিপের এরিয়াটা হয়তো স্ট্রেচিং ঠিকঠাক করে হয়নি বলে অফ করলো, বোলিং বন্ধ করলো, করে শুয়ে পড়লো, মাসাজ নিল। যে লোকাল যে ওড়িশা ক্রিকেট অ্যাসোসিয়েশনের থেকে লোক এসেছিল, সে ব্যাকে, লোয়ার ব্যাকে মাসাজ দিল, স্ট্রেচিং কিছু করালো। তারপর নতুন ব্যাট বের করলো আর নোয়ানকে দেখাচ্ছিল নতুন ব্যাট। নোয়ানও খুব ইমপ্রেস ছিল নকটা চেক করে। তারপর প্যাড ফ্যাট পরে স্পিনার কয়েকজন নেট বোলার ছিল, যে স্পিনার মোস্টলি, তাদেরকে তারপর হার্দিক পান্ডিয়া নতুন ব্যাট, যেটা নতুন ব্যাটের যে কামাল, ও 90 মিটার, 80 মিটার, 85 মিটার, একটা তো তিনতলা ছাদে পাঠিয়ে দিয়েছিল মেরে।
ছয়গুলো বলো।
নতুন ব্যাট এসছে না এখন, মারতেও মজা লাগবে।
Exactly,
সো হার্দিক পান্ডিয়া মানে এই জিনিসটাই ইন্ডিয়ান টিম মিস করছিল। আমরা ওডিআই এ দেখো এতগুলো অলরাউন্ডার টেস্ট খেলেছে, ওডিআই খেলেছে, টি-20 খেলেছে, সবার ব্যাপারেই কোথাও না কোথাও প্রশ্ন উঠে যায়, কারুর কাছে এটা নাই, কারুর কাছে ওইটা নাই। কিন্তু যখন হার্দিক খেলে কেউ কিন্তু প্রশ্ন তোলে না যে ওর কাছে কি ব্যাটিং এই এবিলিটিটা আছে, বোলিং এই এবিলিটিটা আছে, সব complete package, leader, excellent fielder, clutch player, crunch moments, pressure মোমেন্টসে হার্দিক পান্ডিয়া প্রথম হবে যে হাত তুলে বলবে আমি তোমাকে এখান থেকে ম্যাচ বের করে দেবো। আর সেটা করেছেও Gujarat Titans, Mumbai Indians, team India, Baroda কত 220 225-এর চেস ছিল, একদম হাই স্কুল নার্ভস রেখে, ম্যান অফ স্টিল যেটাকে বলে, নার্ভস অফ স্টিল যেটাকে বলে, সেটা হার্দিক পান্ডিয়ার আছে। আর তাই জন্যে ইনভ্যালুয়েবল একটা প্লেয়ার ইন্ডিয়ান টিমের জন্য। আর এটা আমি just Hardik Pandya the quality, sheer কোয়ালিটির বেসিসে বলছি। আর এখন দেবাশিস দা, এই 10টা ম্যাচ হার্দিকের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলে, যা team ইন্ডিয়ার জন্য বলো?
very important, absolutely very important Subayan. এবং প্রতি এই তাই জন্যই যে তুমি যে বললে যে হঠাৎ হিপে কেন আবার হাত দিয়েছে, আমিও ভাবলাম যে কি চিন্তার বিষয়, কেননা দেখুন এখন মানে he should be preserved with cotton wool, কেননা জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, দে আর মানে ইন মানে very important.
Right
Shubman Gill, why one shouldn't miss out Shubman Gill as well, কেননা যেহেতু সামনে আর 2 মাস পরেই কিন্তু বিশ্বকাপ, নবী মুম্বাইতে ভারতের প্রথম ওয়ার্ম আপ ম্যাচ, তার আগে মাত্র 10টা টি-20 ইন্টারন্যাশনাল পাবে, এই 5টা এখানে সাউথ আফ্রিকা এবং তারপরে যে সিরিজটা আছে নিউজিল্যান্ডের সঙ্গে সেখানে 5টা।
right
সুতরাং এই 10টা ম্যাচেই কিন্তু Indian team management should be very cautious about Hardik Pandya, Jasprit Bumrah. They are proven match winners in their own right.
right
তারা নিজেদের দিনে কিন্তু যে কোনো বিপক্ষ দলকে কিন্তু একাই শেষ করে দিতে পারে।
right
সুতরাং তাই জন্যই কিন্তু হার্দিক এদেরকে কিন্তু খুব ওয়াইজলি ব্যবহার করতে হবে সুবায়ন।
একদম একদম। আর I think team India জানে হার্দিকের ভ্যালিউটা কি। আর I am pretty sure যদি কোনো নিগল বা কোনো প্রশ্নচিহ্ন থাকে তাহলে খেলাবে না, কোনো রিস্ক নেবে না বাইল্যাটারাল সিরিজে। ইয়েস, এইটা একটা প্রিপারেশনের দিক থেকে খুব ইম্পর্টেন্ট সিরিজ। আর ধীরে ধীরে আমরা চাইবো যে আমরা একটা ফাইনাল প্লেইং 11 যেটা আমরা টি20 ওয়ার্ল্ড কাপে দেখতে পারি, সেই দিকে আমরা এগোই। বাট আগেন যদি কারুর এই স্কোয়াডের মধ্যে 15, 14, 15 জনের মধ্যে যদি কারুরও কোনো ডাউট থাকে যে চোট, স্ট্রেন, স্প্যাজম, কোনো রিস্ক নেবে না ইন্ডিয়ান টিম। আর হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা এই দুটো প্লেয়ারের সাথে তো একদমই না। তো দেখা যাক এবার কি হয়। কালকে তো টিম ইন্ডিয়ার ট্রেনিং 1:30টার থেকে শুভমান গিলের উপর নজর থাকবে।
100 বার হার্দিক পান্ডিয়ার উপরে আজকে নজর ছিল, তো আগামীকাল কিন্তু শুধু হার্দিকের উপরে নয়, শুভমন গিলের ওপরও কিন্তু নজর থাকবে।
শুভমান গিল, শুভমান গিল
আপনারা জানেন যে ইডেনের প্রথম টেস্ট ম্যাচের সময় ব্যাট করতে গিয়ে কিন্তু ঘাড়ে যে একটা চোট পেয়েছিল, তারপরেই কিন্তু এই প্রথম কামব্যাক হচ্ছে।
নেক্সট টাইম।
তো all eyes will be on Hardik Pandya and Shubman Gill আগামীকাল যখন ভারতীয় দল 1:30টার সময়, দুপুর 1:30টায় কিন্তু অনুশীলন করবে এবং সেই যাবতীয় অনুশীলনের আপডেটটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো আমি আর সুবায়ন। তো এখন এ পর্যন্তই, আপনারা এনজয় করুন, কেননা এই সময় যখন আমরা ভিডিওটা রেকর্ড করছি তখন কিন্তু সুপার কাপের ফাইনালে ইস্ট বেঙ্গল খেলছে এফসি গোয়ার বিরুদ্ধে, যদিও আমরা ফলাফলটা তো এখন বলতে পারবো না। তো দেখতে থাকুন Revsportz Bangla যাবতীয় খেলাধুলার আপডেট পেতে। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন, আমরা সাইন অফ করছি কটকের বারাবতী স্টেডিয়াম থেকে। ধন্যবাদ।